সারা দেশের মানুষের কাছে একজন মানবতা ফেরিওয়ালা হিসেবে পরিচিতি পেয়েছেন অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন চাইল্ড ওল্ড এজ কেয়ার ওনাদের পরিচর্যা করার চেষ্টা করতেছি পরিবার খুঁজে পাওয়ার চেষ্টা করতেছি অনেক শিশু আর পাগলেরও নিরাপদ ঠিকানা কল্যাণপুরের এই আশ্রয় কেন্দ্র এবার ফাঁস হয়েছে মিল্টন সমাদ্দারের আরেক প্রতারণার পর্দা মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউড়ে ওঠার মতো মুখোশধারী মিল্টন যাদের আশ্রয় দিচ্ছেন তাদের কিডনি বিক্রিরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে একটা ছুরি থাকে কিছু ব্লেড থাকে সেগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন করা অনর্থক এটা বানানেই কথা কইতাছে আমরা রানী স্টলা থেকে যা ছয়তলা পর্যন্ত দেখবেন কোন রোগীর আর কিডনি খুলে নিছে আমি কইতে রাজি হতে বাচ্চা থেকে বড় পর্যন্ত মানে এত স্নেহ করতে এত ভালোবাসে মিল্টন তো অনেক ভালো এই দুনিয়াতে মানুষের ভালো মানুষ দেখতে পাওয়া সবাই তাকে একজন মানবিক মানুষ হিসেবে চিনলেও আড়ালে তিনি এক ভয়ঙ্কর প্রতারক ক্ষমতার বলি হচ্ছে আমি এখন বর্তমানে قربানির দিতে সারা দিন কালবেলা আমার কাছে ঘুরে টাকা দিলে সব শেষ আসসালামু আলাইকুম আপনারা খুব নিকট অতীতের একটা খবর সবাই জানেন আমি এই খবরটার কিছু জিনিস আমার চোখে পড়ল। এই ঘটনাটা যদিও সম্প্রতি এক দেড় মাসের ভেতরে কিন্তু আমার আরও দুই বছর এক বছর আগের কিছু জিনিস চোখে পড়ল সেটা দিয়ে আমি এই এখনকার ঘটনাটা মেলানোর চেষ্টা করছি সেটা হচ্ছে মিল্টন সমান্তর যাকে এখন বাংলাদেশের বিরাট খারাপ এক মানুষ হিসাবে আমরা চিনি এবং আমি আগেই বলে রাখি সে খারাপ নাকি ভালো আমি এখনো জানি না কারণ হচ্ছে আজকে আপনারা এই যে গণমাধ্যমে যেই খবর দেখছেন মিল্টন সমদার সম্পর্কে এমন কি পুলিশের গোয়েন্দা শাখার প্রধান যিনি আছেন তিনিও মিল্টন সমদার সম্পর্কে যেই কথা বলছেন এই কথা যদি সত্য হয় তাহলে মিল্টন সাওয়ার পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষদের একজন তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে কিছু ব্লেড থাকে সেইগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন করা ইতিমধ্যে নয়শো লাশ দাপন করলেও আটশো পঁয়ত্রিশ সালের সম্পূর্ণ গরমিল কোন ডকুমেন্টসে দেখাতে পারে না আচ্ছা ডিবি কার্যালয় থেকে এই যে কল্যাণপুর এটা কত দূরে আপনি বলেন তো আজকে দশ বছর ধরে ব্লেড আর ছুরি দিয়ে সে অপারেশন করছে আর মানুষের কিডনি টিডনি সব কেটে নিয়ে যাচ্ছে এতদিন ডিবি তালে করলো কি এখন কালবেলা নিউজ করার পরে ডিবি জানলো যে এটা তো ডিবি কার্যালয়ের মূল কাজ যেটা সেটা হচ্ছে যে যে কোনো একজনের বিরুদ্ধে রকম কোনো কিছু যদি পাওয়া যায় আবার মানে ভালো মানুষকে ধরে নিয়ে যাওয়া এখানে চাঁদাবাজি করে এর আগে এই এই হারো আপনার নারায়ণগঞ্জে থাকতে এক ঘটনা আপনারা জানেন সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল এখন ডিবিতে এসে সে খুব শান্তিমতো চাঁদাবাজি করছে একজনকে ধরছে ধরার পরে তার কাছ থেকে টাকা পয়সা যাচ্ছে যদি না দেয় তার তাইলে তার বিরুদ্ধে নানান মামলা দেওয়া হচ্ছে জীবন শেষ করে দেওয়া হচ্ছে একদম আর যদি টাকা পয়সা ঠিকমতো দেয় তাহলে তাকে ই করে মাঝে মধ্যে নিয়ে ভাত টাত খাওয়ায় মানুষজনকে এগুলো আপনারা সবাই জানেন এখন মিল্টো সমাজারকে নিয়েও সে নানান ধরনের গাজাখুরি এগুলো আপনাদেরকে আমাদেরকে শোনাচ্ছে আমরাও শুনছি তো ডিবি পুলিশ এগুলো নিয়ে তো আমাদের মানে মাথা ব্যথার কিছু নেই কারণ এগুলো কী করে আমরা জানি ডিবি পুলিশ পুলিশের এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃত অপরাধ সংগঠন সো এদেরকে নিয়ে কথা বললাম কিন্তু সাংবাদিক আজকে যেই নিউজ আপনারা এখন শুনছেন কালবেলা সম্পর্কে কালবেলা ধরেন কি বলছে এখন মিল্ট সমাদার সম্পর্কে আজ থেকে সেই ঘটনার মানে মোটামুটি বেশি দিন নেই যে গত যে রোজার ঈদটা গেল এই ঈদের দিনের কালবেলা একটা নিউজ চ্যানেল আমরা দেখি আর মিল্টন সমাদদার অসহায় মানুষের জন্য গড়ে তুলেছেন চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ার নামের বৃদ্ধাশ্রম রাস্তা থেকে অসুস্থ কিংবা ভবঘুরেদের কুড়িয়ে সেখানে আশ্রয় দেন খুবই ভালো মানুষ ভালো লোক এখানে কত মানুষ তারা কত পরিশ্রম করে কত খাটনি করে যাইতে মন চায় না একবার মন চাই ছিল যাইতে ওনার মন চায় না আচ্ছা এই নিউজটা ছিল 12 এপ্রিল তার ঠিক দুই দিন আগে ঈদের দিনও আবার আরেকটা বিশেষ অনুষ্ঠান করা হয়েছিল সেখানেও কালবেলার যেভাবে মানে এই মিল্টন সমাদারের প্রতিষ্ঠান সম্পর্কে বলা হয়েছে মোটামুটি মাদার তেরেসা থেকে শুরু করে বড় বড় ধরনের আন্তর্জাতিক যত মানে মানব অতি মানব যেসব ছিল মিল্টন সমাদারকে আপনি সেটা মনে করতে পারেন দেখেন কালবেলার দুই দিন আগের সেই নিউজটা চাইল্ড অ্যান্ড ওল্ডেস্ট কেয়ারে বাবা মায়ের আদর যত্ন ছাড়াই বেড়ে উঠেছে এই চল্লিশটি শিশু তাদেরকে আমরা লেখাপড়া করাচ্ছি এখানকার নারী কর্মীরাই তাদের দেওয়ার চেষ্টা করেন মায়ের মতো আদর মমতা গোসল করাই তারপরে খাওয়ায় ওদেরকে করতে ভালো লাগে কথায় আছে শুধু জন্ম দিলেই নাকি বাবা মা হওয়া যায় না সেটাই ঘটেছে এই হতভাগা শিশুদের ভাগ্যে কালবেলার অনুসন্ধানী প্রতিবেদনের পর এবার ফাঁস হয়েছে মিল্টন সমাদ্দারের আরেক প্রতারণার পর্দা মানবিকতার আড়ালে তিনি যা করেন তা গা শিউড়ে ওঠার মতো সবাই তাকে একজন মানবিক মানুষ হিসেবে চিনলেও আড়ালে তিনি এক ভয়ঙ্কর প্রতারক সাংবাদিকরা বিভিন্ন সময় মিল্টন সমাদ্দারের কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন আচ্ছা কালবেলার পাশাপাশি সময় টেলিভিশন সেখানেও এখন মিল্টন সমাদ্দারকে বিশাল আকার এক ক্রিমিনাল হিসেবে দেখানো হচ্ছে তাদের একটা নিউজ ছিল ঠিক এখন তো এক বছর আগের ঘটনা সেখানে বারোশো অসহায় মায়ের সন্তান মিল্টন সামাদ্দার এই শিরোনাম দিয়ে তারপরে সময় টেলিভিশন একটা নিউজ করেছিল দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে লেখা আছে অভিভাবকহীন অসুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের আশ্রয় কেন্দ্র আজ আমি এখানে এসেছি সে অভিভাবকহীন বাবা মাদের গল্প শোনাতে আপনার অনেক মা আছে আমার অনেক মা অনেক মা আছে সে মায়েদেরকে দেখতে এসেছি এবং মায়েদের গল্পগুলো শুনতে এসেছি মা ওমা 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 ইউটিউব ইউটিউব মাগো ঠিক আছে মিল্টন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আপনি আপনার বাবা মা সবাই যেন ভালো থাকে এইটা প্রায় আধা ঘন্টার একটা প্রোগ্রাম প্রায় আধা ঘন্টার এই আধা ঘন্টায় সময় টেলিভিশনের সাংবাদিক বুঝতে পারে নাই যে এখানে কি আধা ঘন্টা একটা প্রোগ্রাম করতে গেলে অন্তত অন্তত পাঁচ দিন চার পাঁচ দিন সেখানে তাদের অনুসন্ধান করতে হয়েছে সেখানে মানুষদের বক্তব্য নিয়ে যে ভেতরে কি হয়েছে কোন কিছু কোন সমস্যা নেই এখন হঠাৎ করে এসে তারপরে সমস্যা এই ঈদের সমকাল সময় টিভি সবার ভেতরে এটিএন বাংলা নিউজ আমার সব কটার নিউজ চোখে পড়েছে আপনারা দেখেন একটা একটা করে সবাই কি বলে মানবিক হওয়ার অভিনয় তো করা সম্ভব কিন্তু অমানবিক হওয়ার অভিনয় করে কাউকে পিটিয়ে যখন করা কি সম্ভব কোন মরদেহ দাফনের ক্ষেত্রে প্রচলিত কোন আইনি মানেননি মিল্টন সমাদ্দা মিল্টনের বিরুদ্ধে মানব পাচার স্বজনদের নির্যাতন ও আইন বহির্ভূতভাবে লাশ দাফনের অভিযোগ পাওয়া যায় যাদের আশ্রয় দিচ্ছেন তাদের কিডনি বিক্রির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে রাজধানীর মিরপুরে চাইল্ড অ্যান্ড ওল্ড এসকেয়ার আশ্রমের চেয়ারম্যান মুখোশদারি মিল্টন আশ্রয় কেন্দ্রে অসহায় মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কাটাচারা করতেন নিজেই তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে কিছু ব্লেড থাকে সেইগুলো দিয়ে তাদেরকে অপারেশন করায় এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে তাহলে মানে পাল্টে গেল কিভাবে মানে সাংবাদিকরা আবার উল্টো হয়ে এখন এর পেছনে লাগবে এর কারণ কি এর এই প্রশ্নের জবাব কিন্তু মিল্টন সামানতার গ্রেপ্তার হওয়ার আগে দিয়ে গিয়েছেন কুরবানির দিন সারা কাল কালবালে আমার কাছে ঘুরে তাকত ক্ষমতার বলি হচ্ছে আমি এখন বর্তমানে টাকা দিলে সব শেষ আচ্ছা মিল্টন সামাদদারের এই বক্তব্য সঠিক কি ব্যতিক্রম আমি এটা জাজ করার কেউ না আমি এটা জানিও না আসলে আমার কাছে দেখে যেটা মনে হয়েছে আমি যত মানুষের বক্তব্য টক্তব্য শুনেছি শুনে আমার কাছেও মনে হয়েছে এই মিল্টন সমান্তর এই লোকটাও একটা প্রতারক কিন্তু এই যে প্রতারক গত দশ বছর ধরে এই প্রতারণা করল যেসব সাংবাদিকরা এটা জেনেও তারপরে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে চুক ছিল ডিবির হারুন যারা আজকে এই ডিবিতে এই দশ বছরে যারা যারা দায়িত্বে ছিল তারা কেউ এটার দায় এড়াতে পারে না কারণ হচ্ছে যে আপনি যখন কি না মানে প্রশাসনের যখন গোয়েন্দাদের কাজ কি গোয়েন্দাদের কাজ তো যে কেউ অভিযোগ করবে তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এর জন্য তো আমার রেগুলার থানা পুলিশ আছে গোয়েন্দাদের কাছে গোয়েন্দাদের কাজ তারা গোপনে তদন্ত করবে দেখবে দেখে তারপরে সময় বিরুদ্ধে ব্যবস্থা নেবে তাহলে ডিবি জন্য দায়ী সাংবাদিকরা যারা যারা পজিটিভ নিউজ করেছে বিশেষ করে সেই সাংবাদিকগুলো দায়ী যাদের কথা মিল্টন সামদার বলছে যে ঈদের দিন সারা দিন তার কাছে ছিল একসাথে সামাই টামাই খেয়েছে টাকা পয়সা নিয়েছে তারপরে বিভিন্ন সময় তার এই যে অনুসন্ধানী প্রোগ্রামের কথা বলে বিশেষ বিশেষ অনুষ্ঠান করে তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে এসেছে তাদের সবার বিচার হওয়া উচিত আর সবচাইতে বড় যেটা আমার কাছে মানে এই নিউজটা দেখার পরে মনে হয়েছে সেটা আপনাদের চোখে পড়েছে কিনা দেখেন ডিবির হারুন বলছে যে প্রায় আটশো জনের লাশের কোনো হদিস নাই এদের তথ্যগত ভুল আছে তার মানে আটশো জন মানুষ বাংলাদেশে কত দশ বছরই যদি ধরি তাদেরকে কবর দেওয়া হয়েছে তাদের কোনো খবর নাই তাদের কোনো মানে মানে কেউ চাইলে আটশো পঁয়ত্রিশ জন মানুষকে কোনো কারোর দায়বদ্ধতা ছাড়াই সে কবর দিয়ে মেরে ফেলতে পারে যদি কবর দিতে পারে তাহলে তো খুনও করতে পারে তাদেরকে খুন করাও তো হয়েছে তাইলে যেহেতু গরমিল করা হয়েছে এই হিসাবে তার মানে তাদেরকে খুন করা হয়েছে সামহাও খুন করে তারপর তাদেরকে কবর দেওয়া হয়েছে তো যদি সেটা হয়ে থাকে তাহলে আরও কত নয়শো মানুষ এইভাবে রাস্তাঘাটে পড়ে থাকে এই প্রতিষ্ঠানটা মনে করেন বন্ধ করে দিলেন একটা স্মার্ট দেশ বাংলাদেশ স্মার্ট দেশ একটা স্মার্ট দেশের ভেতরে মানুষজন রাস্তাঘাটে এখনও ওইভাবে পড়ে থাকে কেন আমেরিকা তো স্মার্ট না এখনো ডিজিটাল অ্যানালগ যুগে আছে তাদের এখানে একটা মানুষ যদি রাস্তায় পড়ে থাকে একজন ফোন করবে ফোন করা নাইন ওয়ান কল করার সাথে সাথে পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে আসবে তাহলে ধরে নেওয়া যাবে ট্রিটমেন্ট করবে সুস্থ করবে তারপরে হচ্ছে অন্য কথা তাহলে আমার স্মার্ট দেশে মানুষজন পায়ে পছন্দ ধরবে হাতে পছন্দ ধরবে এইসব মানুষজনকে কেউ ধরে নিয়ে তারপরে কিডনির ব্যবসা করাবে এটা তো চলতে পারে না এখন আমার কাছে কি মনে হয় জানেন আমার কাছে মনে হয় মিল্টন চামারদার মানে আমি সরাসরি যদি আমার মানে বিচারে আমার মন্তব্য শেষ মন্তব্য যদি শুনতে চান মিল্টন চামদার নিজেও একজন প্রতারক এবং সেও একটা খারাপ মানুষ আমার কাছে যেটা মনে হয়েছে বিভিন্ন মানুষজনের বক্তব্য টক্তব্য শুনে টুনে কিন্তু সে এইটার আড়ালে কিছু ভালো কাজও করেছে এই জায়গায় তার হয়তো যেই যোগাযোগটা যেই যেই জায়গাতে থাকা দরকার ছিল সেই জায়গাটা সে ভুল করেছে ধরেন এই পুলিশের পুলিশকে ঠিক মতো টাকা পয়সা হয়তো জায়গা মতো দিতে পারে নাই সাংবাদিকদের জায়গা মতো সে টাকা পয়সা ঢালতে পারে নাই এই জিনিসগুলোর কারণে তাকে ধরা পড়তে হয়েছে এরকম মিল্টন সমান্তর বাংলাদেশে অভাব নাই এক আপনার ব্যারিস্টার এমপি সাহেব তিনি এমন বেঞ্জিরের বিরুদ্ধে ই করে আপনার মামলা করে বেঞ্জিরের অনেক সম্পত্তি এটা নিয়ে পিট করে অস্থির করা হয়েছে তো এখন যে আইজিপি আছে সে কি সৎ মানুষ নাকি বেঞ্জির যেই ওয়েতে দুর্নীতি করতে এখনকার আইজিপি সেই ওয়েতেই এখন যে পুলিশ আছে এদের বিরুদ্ধে করেন দেখি বেঞ্জির তো শেখ হাসিনার প্রোডাক্ট তো আপনি সে এর বিরুদ্ধে মামলা করছেন কারো প্রয়োজন এখন শেষ এই জন্য এখন যে আছে তার বিরুদ্ধে মামলা করেন না বাংলাদেশের মানুষের বোঝা দরকার আছে আরও যে থাপ করা একজনের মিষ্টি মিষ্টি কথা শুনে তারপরে এভাবে যদি জাম করেন না তাহলে মিল্টন সমাজারের মতো এরকম প্রতারিত প্রতারিত হয়েই যায় হবে আপনাকে সারা জীবন তো এখনও সাবধান হইতে হবে আর প্রশাসনের এবং বাংলাদেশ সরকারের কাছে আমার যেটা মনে হয় যে তাদের উচিত এই যে মিল্টন সমাজদারের এখানে যেসব অসহায় মানুষ আছে এরকম আরও অসহায় মানুষ হয়তো আরও আছে তাদের সবার পুনর্বাসনের ব্যবস্থা করা চিকিৎসা খাতটা অন্তত যেন সুন্দর করা হয় যেখানে প্রতিটা মানুষ মৃত্যুর আগে যতটুকু চিকিৎসা তার পাওয়া দরকার ততটুকু যেন পেতে পারে আর মিল্টন সমাজারের যদি শাস্তি হয় সে যদি অপরাধী আসলেই হয়ে থাকে চাই তদন্ত সেই সাথে এর সাথে যারা যারা যুক্ত যারা এতদিন ধরে দশ বছরে আটশো পঁয়ত্রিশ জন মানুষকে খুন তাদের কিডনি চুরি করা এই করা সেই করা এগুলোর সাথে জড়িত ছিল তাদের সবার গ্রেপ্তার চাই সবার বিচার চাই